সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে।
আজকের গল্পের নাম ফিরে আসা পাখি। তিতলি ছিল ছোট্ট এক গ্রাম্য মেয়ে, ক্লাস ফোরে পড়ে। বই পড়ার থেকে সে বেশি ভালোবাসত জানলার পাশে বসে পাখিদের দেখতে। তার বাড়ির জানলার ধারে এক পায়রা রোজ এসে বসত। তিতলি ওর নাম রেখেছিল সাদা বন্ধু। সে পায়রাটিকে দানা দিত, কথা বলতো, আঁকতো। একদিন ভীষণ ঝড় হলো, গাছ ভেঙে গেল, জানলার কাচ ভেঙে পড়ল। পরদিন থেকে পাখিটা আর এলো না। তিতলি মন খারাপ করে বসে থাকতো জানলার ধারে। মা বলতো, আসবে আবার, বন্ধু হারিয়ে যায় না। দিন গেল, সপ্তাহ কেটে গেল, তিতলির ছোট মনটা ভেঙে গিয়েছিল। একদিন হঠাৎ সকালে যখন তিতলি বই পড়ছিল, বাইরে কিছু শব্দ শুনে তাকালো। জানলার ধারে বসে আছে তার সাদা বন্ধু। পায়রাকে দেখে তিতলির মা বলল, তুই রোজ যে দানা দিতিস আর কথা বলতিস তা হারায়নি, ফিরে এসেছে তোর জন্য, তোর বন্ধু সাদা পায়রা। তিতলির মুখে সেই পুরনো হাসিটা ফিরে এলো, আর জানলার ধারে আবার জমে উঠল এক মধুর বন্ধুত্ব। গল্পের শিক্ষা: যে ভালোবাসা নিঃস্বার্থ সে কখনো হারিয়ে যায় না। সম্পর্ক যত দূরেই থাক, ফিরে আসে ঠিক সময়ে।
গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।